নমস্কার, আপনাকে বইয়ের বাক্সতে আবারও স্বাগত। আজকে একটি থ্রিলার উপন্যাস নিয়ে কথা বলবো। উপন্যাসটির নাম হচ্ছে ধূম্রলোচন, লিখেছেন সুবর্ণ বসু এবং উপন্যাসটি প্রকাশিত হয়েছে শারদীয় দেশ পত্রিকা 1432-এ। উপন্যাসটার বিষয়বস্তুটা এরকম যে কলকাতা শহরে একের পর এক সিরিয়াল কিলিং শুরু হয়েছে এবং যারা খুন হচ্ছেন তাদের মধ্যে সিমিলারিটি হচ্ছে যে প্রত্যেকেই মহিলা, তারা তাদের কর্মজগতে প্রত্যেকেই সুপ্রতিষ্ঠিত এবং স্বনির্ভর। খুনি খুন করার পর মৃতদেহের পাশে একটা করে নোট রেখে যাচ্ছে এবং সেই নোটের মধ্যে থাকছে শ্রী শ্রী চণ্ডী থেকে উদ্ধৃত করা কিছু সংস্কৃত শ্লোক, যে শ্লোকগুলির মধ্যে রয়েছে ধূম্রলোচন নামে এক অসুরের কথা। গোয়েন্দা অনমিত্র এই কেসের সাথে জড়িয়ে যায়। পুলিশি তদন্তের পাশাপাশি সেও নিজস্ব তদন্ত শুরু করে এবং গল্প নিজস্ব গতিতে এগিয়ে চলে এরপর, এবং একটা চমকদার এন্ডিং দিয়ে শেষ হয়। এই উপন্যাস আমাদের এক সামাজিক ব্যাধির সামনে দাঁড় করায়। বেশ উপভোগ্য, টান টান উত্তেজনাপূর্ণ একটা থ্রিলার উপন্যাস। যারা থ্রিলার পড়তে পছন্দ করেন তাদেরকে অবশ্যই আমি একবার এই উপন্যাসটা পড়ে দেখতে বলবো। আপনি যদি ইতিমধ্যে উপন্যাসটি পড়ে থাকেন তাহলে আপনার মতামত কমেন্টে জানাতে পারেন। শর্টসটি ভালো লেগে থাকলে লাইক করতে পারেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ টাটা।